আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান সকল প্রবাসীরা, এই মুহূর্তে আমাদের সবারই উচিত যে বাংলাদেশ বর্তমান সরকার এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার বরাবর আমাদের একটা আবেদন করা উচিত এই মালয়েশিয়ার প্রবাসীদের পক্ষ থেকে, যে আমরা যারা মালয়েশিয়া প্রবাসী বর্তমান মালয়েশিয়াতে আছি, তারা অনেক কষ্টের ভিতর আছি বা অনেক দুর্দিনের ভিতর আছি। কারণ আমাদের এই মালয়েশিয়াতে বর্তমান বসবাসযোগ্য খুবই কঠিন হয়ে পড়েছে। কারণ একমাত্র ভিসার জন্য প্রতিনিয়ত মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ অপারেসির মাধ্যমে হাজার হাজার প্রবাসীদেরকে আটক করছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে মালয়েশিয়া সরকার এই প্রবাসীদের জন্য ভিসা করার অনুমতি দিচ্ছে না। তার জন্য বিশেষ করে কি আমাদের বাঙালি, অনেক বাঙালি যারা 2017-18 সালে মাইদি ভিসা করেছিল, তারা কিন্তু সবই এখন ধরতে গেলে অবৈধ হয়ে গেছে। সুতরাং এই মুহূর্তে যদি আমাদের সকল প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশ সরকার বরাবর এই আবেদনটা করা হয় যে আপনি দ্রুত মালয়েশিয়া সরকারের সঙ্গে বসে একটু বিষয়টা দেখেন, মানে সেটেল করেন আর কি। এবং আমরা জেনেছি যে ডক্টর ইউনূস স্যারের সঙ্গে আনোয়ার ইব্রাহিম, মানে বর্তমান মালয়েশিয়ান যিনি প্রধানমন্ত্রী, আরও আনোয়ার ইব্রাহিমের সঙ্গে খুব ভালো একটা ঘনিষ্ঠ সম্পর্ক অনেক আগে থেকেই। সুতরাং তিনি যদি এই মুহূর্তে আমাদের মালয়েশিয়ান প্রবাসীদের পক্ষ হয়ে কথা বলে, তাই ইনশাআল্লাহ আশা করা যায় যে 2025 সালের শুরুর দিকে ইনশাআল্লাহ আমরা ভিসা পেতে পারি। যারা আমরা মালয়েশিয়াতে অবৈধ আছে আর কি, আমাদের যে যে সকল ভাইয়েরা অবৈধ আছে, এরা ভিসা পাওয়ার সম্ভাবনা 99%। কারণ যদি একবার অনুরোধ করে ডক্টর ইউনূস স্যার, তাহলে অবশ্যই আমাদের প্রবাসীদের জন্য খুবই ভালো হয়। সুতরাং আপনারা প্রত্যেকটা স্থান থেকে আপনারা এই প্রতিবাদটা বা এই আবেদনটা করুন, যেন আমাদেরকে ভিসার জন্য বাংলাদেশ সরকার খুব দ্রুত কাজ করে এই মালয়েশিয়া সরকারের সঙ্গে। কারণ ভিসা ছাড়া আমরা এই মালয়েশিয়াতে টিকে থাকা খুবই কঠিন, এক কথায় খুবই কঠিন। আর মালয়েশিয়ার জেলের অবস্থা আপনারা সবাই জেনে থাকবেন, করুণ এবং করুণ থেকে আরও করুণ। আমি কিছুদিন আগে মালয়েশিয়ার একটা জেল সম্পর্কে ভিডিও করেছিলাম, সেটা আপনারা দেখেছেন যে মালয়েশিয়ার জেলে কতটা ভয়ঙ্কর অবস্থা। এবং যদি আমরা ভিসা করতে পারি তাহলে তো আমাদের ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। সুতরাং এই মুহূর্তে আমাদের ভিসা পাওয়াটা খুবই জরুরি হয়ে পড়েছে। মালয়েশিয়া সরকারের কাছে আমরা আবেদন করব বাংলাদেশ সরকারের মাধ্যমে। ডক্টর ইউনূস স্যার অবশ্যই এই বিষয়টা নিয়ে আলোচনা করলে ইনশাআল্লাহ ভালো একটা ফলাফল আমরা আশা করব ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা বাঙালি এই ভিডিওটা দেখে অনুপ্রেরিত হয় এবং তারাও যেন একই কথা এই ভিডিওর মাধ্যমে তারা যেন বলে, বাংলাদেশ সরকার বরাবর যেন ভিডিওটা পৌঁছে যায়। কারণ আমরা রেমিটেন্স যোদ্ধা এখানে, আমাদের রেমিটেন্সের কারণে কিন্তু বাংলাদেশ আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে যাচ্ছে দিন দিন। রিজার্ভে না হাত দিয়েও কিছুদিন আগে, মাত্র দুদিন আগের নিউজ, রিজার্ভে হাত না দিয়েও প্রায় $5 বিলিয়নের ঋণ তারা শোধ করছে, মানে বাংলাদেশ সরকার শোধ করছে। আপনারা কি বুঝছেন যে এই বিষয়ের অন্যতম প্রধান ভূমিকা হচ্ছে আমাদের প্রবাসী রেমিটেন্স। সুতরাং এই রেমিটেন্স যদি অচল হয়ে যায় তাহলে বাংলাদেশ কিন্তু একেবারে ডাউনে পড়ে যাবে। এটা অবশ্যই বাংলাদেশ সরকারকে এখন বুঝতে হবে। সুতরাং এই প্রবাসীদেরকে বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই এখানে বৈধভাবে, মানে মালয়েশিয়ার কথা বলছি আমরা, মালয়েশিয়াতে বৈধভাবে থাকার অবশ্যই ব্যবস্থা বাংলাদেশ সরকারকেই করতে হবে। সবাই অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।